আগামী ২৫ জুন বহুল আকাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন করা হবে। উদ্বোধনের দিন সেতুর দুই পারে অনুষ্ঠানের আয়োজন করা হবে। এ অনুষ্ঠান উপলক্ষে ষড়যন্ত্রের শঙ্কায় সব বাহিনীকে সজাগ থাকার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ের শাপলা হল থেকে স্পেশাল সিকিউরিটি ফোর্সের ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এই নির্দেশনা দেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমি খবর পাচ্ছি এমন ঘটনা ঘটানো হবে যে আমরা যেন ২৫ তারিখ পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠানটাই না করতে পারি। এত চ্যালেঞ্জ নিয়ে যে কাজ করা হয়েছে সেই কাজে বাধা দেওয়ার অনেক চেষ্টা হচ্ছে বলে আমাদের কাছে খবর আসছে। কাজেই সব বাহিনীর সবাই সজাগ থাকুন। প্রযুক্তির মাধ্যমে ধ্বংসাত্মক হচ্ছে অপরাধ সন্ত্রাস জগৎ উল্লেখ করে তিনি বলেন, যখনই দেশ এগিয়ে যায় তখনই কিছু ঘটানোর একটা পায়তারা চলে। তিন বাহিনী সহ সব বাহিনীর সদস্যদের এজন্য সজাগ থাকতে হবে। প্রধানমন্ত্রীর নিরাপত্তায় যারা নিয়োজিত তাদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, দেশ অভিশাপ মুক্ত হয়েছে বলেই এগিয়ে যাচ্ছে। আমার জীবনে হুমকির ঝুঁকি শেষ নেই। আমার নিরাপত্তায় যারা নিয়োজিত তাদের জীবনের হুমকিও কম নয়।